এটা আসলে গ্লাসটা থাকলে, গ্লাসটা সারাই থাক, গ্লাসটা নেই তো।
نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله
পিছনে একটা বালিশ দিতাম।
ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
রিল্যাক্স।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقال تعالى في شان حبيبه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل.
صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد। নবীর নামে যারা দিল ভাই, এ জগতে কাঁদে না, রোজা হাসরে ভাইজান তারা নবীর দেখা পাবে না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। नहीं दो जहां में मिसाले मोहम्मद, जमाल खुदा है कमाल मोहम्मद। बलगल उला बिकमालिही कशफ़ दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिही। मोहम्मद ने आकर कुफर को मिटाया, कुफर को मिटा कर सदाकत बताया। बलगल उला बिकमालिही कशफ़ दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिही।
খাদিমুল কোরআন মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই পবিত্র ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, দেশ বরেণ্য ওলামায়ে কেরামগণ, উপস্থিত আল্লাহ পাকের মায়ার বান্দারা, পর্দার আড়ালের শ্রদ্ধেয়া মা এবং বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকুর এবং সুজুদ জ্ঞাপন করছি নত শিরে, যে মহান আল্লাহ তাআলা এই আজিমুশ শান ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলে আমাদেরকে অসংখ্য অগণিত মানুষ থেকে বেছে বেছে আসার তৌফিক দিয়েছেন, সেই মহান মনিব আল্লাহ তাআলার দরবারে শুকুর গুজার হচ্ছি। সকলেই সমস্বরে বলছি আলহামদুলিল্লাহ। পৃথিবীতে সবচাইতে ভালো জায়গা হচ্ছে মসজিদ। আর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা পৃথিবীতে বেহেশতের বাগানের মধ্যে গমন করিও। পৃথিবীর বেহেশতের বাগান হচ্ছে যেখানে ইলমে দ্বীনের আলোচনা হয়, কোরআনুল করিম এবং হাদিস শরীফ থেকে আলোচনা করা হয়, ওইটি হচ্ছে বেহেশতের বাগান। আজকে শশীদলবাসীর জন্য সৌভাগ্য, আপনার এত বড় একটি বিশাল প্যান্ডেল, এত সুন্দর প্যান্ডেল, আপনার এত বড় আয়োজন, এখানে দেশ বিখ্যাত প্রখ্যাত ওলামায়ে কেরাম, মুফাসসিরিনে কেরাম তাফসীর পেশ করবেন। আমি আমার আলোচনা করব না, কারণ হলো আমার সম্মানিত ভাই মাওলানা শিহাবুদ্দিন ওয়াক্কাদি সাহেব বসে আছেন। আমরা এলাকার, আমার এই মাদ্রাসা আমাদের, আমি কথা বলবো না। যদি সময় থাকতো তাহলে যে কোনো একটি সাবজেক্টের উপরে কথা বলতাম। তো আমি এলাকার মানুষ সকলের প্রতি, এই মাইকের আওয়াজ যদ্দূর যায়, সকলের প্রতি উদাত্ত আহ্বান থাকবে যে এটি কোনো দুনিয়ার কোনো অনুষ্ঠানের মঞ্চ নয়, হাসি তামাশার মঞ্চ নয়। এখানে ওলামায়ে কেরাম কোরআনুল করিম, হাদিস শরীফ থেকে আলোচনা পেশ করবেন। আলোচনা শুনলে সওয়াব হবে, যিনি করবেন ওনারও সওয়াব হবে। আমি আশা করব বিদ্বেষ মনোভাব না নিয়ে থেকে আল্লাহ এবং আল্লাহ রসুলের দিকে তাকিয়ে আপনারা সকলে মাহফিলে আসবেন। আর মাদ্রাসা একা কারুর নয়, মাদ্রাসা নবীর ঘর সকলের। এই মাদ্রাসাটির দিকে লক্ষ্য রাখবেন। আর্থিক লক্ষ্য রাখবেন, সামাজিকভাবে পরামর্শ দিয়ে লক্ষ্য রাখবেন। তারপরে আপনাদের যদি সন্তান থাকে, একটি সন্তানকে আমাদের মাদ্রাসায় দিন, দিয়ে দ্বীনে দীক্ষিত করুন, দ্বীন শিক্ষায় শিক্ষিত করুন, তাহলে দুনিয়ার শান্তি, পরকালীন মুক্তির ব্যবস্থা হয়ে যাবে ইনশাআল্লাহ। বন্ধুগণ, আমি আর আলোচনা দীর্ঘায়িত করব না, আমি আলোচনা যাচ্ছি না। আমার জন্য সকলে দোয়া করবেন, এই মাহফিলটা যেন শুরু থেকে শেষ পর্যন্ত, আউয়াল থেকে আখের পর্যন্ত ইনশাআল্লাহ সুন্দরভাবে আল্লাহ তাআলা পরিচালনা করার, সুন্দরভাবে সমাপ্ত করার তৌফিক দান করেন। আলেম ওলামাদেরকে যেন আল্লাহ তাআলা সহি সালেমভাবে মাহফিলে আসার তৌফিক দান করেন, তারা যেন যথাসময়ে মাহফিলে আসতে পারেন। আর যে কথাগুলি শুনলে আমরা উপকৃত হব, দুনিয়ার এই শান্তি, আখেরাতের মুক্তি লাভ করতে পারবো, ওই আলোচনাগুলি যেন ওনাদের মুখ থেকে বের হয়, আল্লাহ যেন ওনাদের মুখ থেকে কথাগুলি বের করে দেন। আমরা সকলে বলছি আমিন। আমি বলবো, আপনারা প্যান্ডেলের বাইরে ঘোরাফেরা না করে মাহফিলের প্যান্ডেলে চলে আসুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, সম্মানিত উপস্থিতি।